ফালাবো ওই চব্বিশ চব্বিশ ভাবে পারবো না। এই যে দেখেন, এই যে
ভেঙে যাবে, ভেঙে যাবে না?
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। চব্বিশ চব্বিশই জানে, কিন্তু চব্বিশ আটচল্লিশটা খুব কম জানে। কিন্তু চব্বিশ আটচল্লিশটা মসজিদের জন্য বর্তমানে সৌন্দর্য পারফেক্ট এবং দেখতে সুন্দর হয়।
আচ্ছা আচ্ছা, পারফেক্ট হবে আর কি। আচ্ছা
এগুলি এগুলি আমরা বিক্রি করি একশো নব্বই টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা
আপনার ভিউ দেখে কেউ আসে, প্রবাস থেকে যদি কেউ আসে, অবশ্যই আমরা ডিসকাউন্ট করে দেবো। মার্কেট থেকে মিনিমাম এক টাকা হলেও কম রাখবো। স্কোয়ার ফিট আছে চারশো টাকা আছে, আপনার তিনশো পঞ্চাশ টাকা আছে। যেমন এটা হলো চারশো টাকা, এটা হলো এক ইঞ্চি বাই এক ইঞ্চি, এটা হলো চারশো টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
তবে আপনার জন্য অনেক ডিসকাউন্ট আসছে। আপনার জন্য ক্লায়েন্ট যদি এসে বলে রবিউল ইসলাম ভাই ভিডিও দেখে আসছি, অবশ্যই ডিসকাউন্ট দেবো। এই মালগুলো কিচেন ক্যাবিনেটের জন্য, কারণ এগুলো যখন লাগাবে তখন জিনিসটা অনেক সুন্দর লাগবে।
হুম হুম হুম
এই যে দেখেন, এই যে এইভাবে এইভাবে অনেকে তো ডাইরেক্ট প্রাইস দিয়ে দেয়, আসলে উনি জানেন না আসলে কোনটা দিতে হবে, কিন্তু মূলত এগুলো লাগালে সুন্দর লাগে বেশি।
ও আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই, বুঝতে পারছি। হুম হুম, এগুলো কেমন দামে সেল করেন?
এগুলো পার এগুলো হলো পার স্কোয়ার ফিট আপনার দুশো আশি টাকা। দেখেন,
কিছুই হবে না।
না না, এটা কোনো ক্র্যাশ পড়বে না। এটা যদি আপনি বিল্ডিং এর ফ্রন্ট রো লাগান, রড দিয়ে ঘষা দিলে মালের কিছু হবে না। মালটাই চাইনিজ কোম্পানি করছে, ওদের রেট হলো কি আপনার দুশো তিরিশ টাকা পার স্কোয়ার ফিট। আর এইটাই শেলটেক কোম্পানি করছে আপনার পঁচানব্বই টাকা, শুধু পঁচানব্বই টাকা, অর্ধেকেরও কম, কিন্তু তার থেকে কোয়ালিটি অনেক ভালো চায়না থেকে।
আচ্ছা আচ্ছা, শুধু পঁচানব্বই, অর্ধেকেরও কম ভাই।
করে ওই গেটের যে উপরে একটা চাল হয় টিনের মতো যে করে, ওই ডিজাইনের জন্য এগুলো লাগানো হয়।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এগুলো টাইলস ভাই পাথরের নির্ধারণ করেন কি হয় ভাই এগুলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনটা যেমন যেমন এটা হলো আপনার পার পিস, এটা পার পিস হলো আপনার একশো নব্বই টাকা, এটা পার পিস হলো আপনার দুশো টাকা, এটা এটা পার পিস হলো আপনার দুশো বিশ টাকা, এটা এটাও দুশো বিশ টাকা, এটাও দুশো টাকা।
আচ্ছা, তারপরে হুম ওকে,
এগুলো পার পিস, এগুলো piece Chinese wooden texture latest.
আচ্ছা আচ্ছা,
বর্তমানে বর্তমান সময়ের সাথে এই মালগুলো খুব ভালো চলে।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার ভাইয়া ছোট সাইজটা যেটা হলো ছয় ছত্রিশ, ওটা হলো দুশো তিরিশ থেকে দুশো বিশ টাকা স্কোয়ার ফিট।
স্কোয়ার ফিট
আর যেটা এটা লেগে সাড়ে নয় বাই আটচল্লিশ, আটচল্লিশ স্পেনের, এটা সরাসরি স্পেন লেখা থাকবে, যেটা স্পেনের টাইস ওরা আপনি স্পেনটা লেখা থাকবে, স্পেন লেখা আছে, এই যে এই যে স্পেনটা লেখা থাকবে, মেড ইন স্পেন।
সাড়ে নয় বাই আটচল্লিশ। ওকে ভাই, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, এ দেখেন মেড ইন স্পেন লেখা থাকবে, স্পেন লেখা থাকবে। ওকে ভাই, এটা ছিল সাড়ে চারশো আশি টাকা।
ওকে, এটা চারশো আশি টাকা পার স্কোয়ার ফিট, খুবই সুন্দর।
খুবই সুন্দর লাগছে ভাই।
এগুলো আপনার বেসিনের ওয়ালের জন্য দেয়, বারান্দার ওয়ালের জন্য দেয়, হ্যাঁ, তারপর আপনার ডাইনিং ডাইনিং ওয়ালের জন্য দেয়।
হুম হুম, চমৎকার ভাই, দেখ।
এগুলো এখন একটু ভালো চলে আর কি।
আচ্ছা, এগুলো কেমন খরচ পড়ে ভাই?
এগুলো পার স্কোয়ার ফিট তিনশো আশি টাকা আসবে।
ওকে, কেমন দাম পড়ে ভাই এগুলো?
এটা পার স্কোয়ার ফিট মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা Per square feet.
মাত্র আশি টাকা পার স্কোয়ার ফিট। এটা ছিল শেলটেক কোম্পানি।
শেলটেকের, শেলটেক সিরামিক লিমিটেড কোম্পানি, শেলটেকের।
তার পাশে গুলো, আচ্ছা তার পাশে গুলো ভাই
হ্যাঁ, এটা হলো সুগার বডি, সেম এই মালটাই চাইনিজ কোম্পানি করছে, ওদের রেট হলো আপনার দুশো বিশ টাকা, আর শেলটেকেরটা হলো মাত্র একশো দশ টাকা।
দুশো বিশ টাকা।
আবার এটা একটা আছে, এই মালটা খুবই স্ট্যান্ডার্ড, এই মালটা আমাদের ডাইনিং এর জন্য যায়, কিচেনের জন্য যায়, এটা খুবই সিমিলারই কালার।
ওকে, হুম,
যেমন এই মালটা আমাদের আর্কিটেক্ট যারা ইন্টেরিয়াল করে ওনারা বেশি নেয় সবচেয়ে।
ও আচ্ছা আচ্ছা, কেমন দাম পড়ে ভাই এটা?
এটা পার স্কোয়ার ফিট আশি টাকা।
আশি।
হুম, এগুলি চায় না,
এগুলো কি চায় না? আচ্ছা আচ্ছা, কেমন এগুলো কেমন খরচ পড়ে ভাই দাম?
এগুলি পার স্কোয়ার ফিট আছে দুশো তিরিশ টাকা আছে, দুশো আশি টাকা আছে, দুইশো বিশ টাকা আছে।
আচ্ছা,
বেসিন টপের জন্য, বারান্দার ফ্লোরের জন্য, ডিজাইনের জন্য, কারণ এই মালটা টপ টু বটম পুরোটা পাথরের।
আচ্ছা, ও আচ্ছা,
এই মালটা টপ টু বটম পুরোটা পাথরের মাল। এই মালটা দেখেই কাস্টমার গ্রানাইট দেখতে চায়, তখনই মাল এই মালটা কাস্টমার নিয়ে যায়, তখন ওনার ভিতরে কনফিউজটা থাকে না, কারণ ওইটাও ফুল পাথরের, এটাও ফুল পাথরের।
হুম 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 কত টাকা ভাই এটা?
এই মালটা রেটও রিজনেবল। এটা রেট হলো একশো তিরিশ টাকা পার স্কোয়ার ফিট।
একশো তিরিশ টাকা।
হ্যাঁ, আর এটা হলো মূল ফ্লোরের জন্য, এটা একটা সেম চাইনিজ ক্যাটাগরি করা হয়েছে শেলটেকের।
হুম, আচ্ছা আচ্ছা, একশো টাকা।
এটা স্কোয়ার ফিট হলে একশো টাকা মাত্র।
প্রতিষ্ঠানের নাম ফেথ অ্যান্ড ফেয়ার না ভাই?
ফেথ এন্ড ফেয়ার, জি জি
ফেথ and fair Sheltech ceramic, আর এটাকে বলা হয় ভাই ইস্টার্ন plaza, eastern plaza.
শেল, হ্যাঁ ঠিক eastern plaza, Hatirpool Eastern প্লাজার ঠিক অপোজিটে, বিগ বেডের অপোজিটে, নাহার প্লাজার সাথে, বিগ বাই অপোজিটে faith and fair, Nahar প্লাজার দুটো দোকানের পরে, দুটো দোকানের পরে।
আচ্ছা আচ্ছা, বিগ বাইট, বিগ বাইটের অপোজিটে রয়েছে কি faith and fair, নারপ্লাজা দুটো দোকানের পরে। মূলত এটা হচ্ছে শেলটেকের পরিবেশক বা ডিলার বলা হয়, ডিলার পয়েন্ট।
রাইট রাইট।
সরাসরি দোকানে আসবেন। আর প্রতিষ্ঠান দেখানোর উদ্দেশ্য একটা উদ্দেশ্য, যারা আপনারা হাতিরপুলে আসবেন
সংক্ষিপ্ত ঠিকানাটা হাতিরপুল ঠিক ইস্টার্ন প্লাজা।
ভাইয়ের প্রতিষ্ঠান দেখে যান, হাতিরপুল যারা আসবেন ভাইয়ের প্রতিষ্ঠানে দেখে যান কেমন দাম রয়েছে, একটা আইডিয়া নিয়ে আসেন। এগুলোকে বলা হয় সিঁড়ি, সিঁড়িতে দেওয়ার জন্য যে টাইলস, ধাপে দেওয়ার জন্য টাইলস। আচ্ছা আচ্ছা, হুম হুম, অনেকগুলো কালার আছে। হুম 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 ইয়েস, ওকে। আজকে পুরো ভিডিওতে কথা বলবে হাবিব ভাই। আসসালামু আলাইকুম হাবিব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো আছেন। হাবিব ভাই, প্রতিষ্ঠানের নাম ভাই Sheltech ceramic faith and faith and fair.
Faith and fair, and fair, জি
প্রতিষ্ঠান সহজ থেকে আমরা দেখিয়ে দিয়েছি ইস্টার্ন প্লাজা।
আচ্ছা আচ্ছা। ইস্টার্ন প্লাজার ঠিক অপোজিটে, নাহার প্লাজার সাথে, বিগ বেডের ঠিক অপোজিটে, বিগ বেডের ঠিক অপোজিটে ফেইথ এন্ড ফেয়ার।
আচ্ছা আচ্ছা, মূলত ওকে, আমরা সহজভাবে দেখিয়ে দেবো যে আপনারা কিভাবে আসতে পারবেন। বা চৌষট্টি জেলা থেকে মসজিদ, মাদ্রাসা, অফিস, আদালত, ফ্ল্যাট বলেন বা নতুন যারা প্রবাসী ভাইরা বাড়ি তৈরি করেছে, সকল কাজের ধর সকল কাজে সকল ধরনের,
আপনি কনস্ট্রাকশন করার পরে বিল্ডিং এর যাবতীয় জিনিস যা প্রয়োজন টাইলসের জন্য সবই এখানে আছে, দেশি বিদেশি স্পেন মালয়েশিয়া সবই আছে।
আচ্ছা সব এখানে রয়েছে, মানে উন্নত মানের ডিজাইনের সকল ধরনের টাইলস পাওয়া যাবে।
আপনি সকল ধরনের ডিজাইন পাওয়া যাবে। আপনি দেশি কি কি কোম্পানি চান, অলমোস্ট কয়েকটা কোম্পানি পাবেন।
আচ্ছা, হুম,
শেলটেক ডিলার আমরা ফ্রেশ আছে, আকিজ আছে। এবং আপনি যদি মনে করেন চায়না টাইলস নেবেন,
আচ্ছা, হুম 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 ওকে
চাইনিজ টাইলস নেবেন, চাইনিজ আছে, হ্যাঁ চাইনিজ টাইলস আছে, স্পেন আছে, ভিয়েতনাম আছে, এবং সুইমিং পুলের কিছু টাইলস আছে।
ওকে ইনশাল্লাহ। আচ্ছা, হুম হুম,
এবং
ও আচ্ছা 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 হাবিব ভাই, আমি ইনশাল্লাহ দেখাবো। আপনি আমার এটা প্রথম ভিডিও, আপনার প্রতিষ্ঠান দিয়ে শুরু করলাম ইনশাল্লাহ টাইলস এর ভিডিও।
আচ্ছা আচ্ছা হুম
আপনি প্রথমে দেশি দেখাবেন, তারপরে বিদেশি দেখাবেন। আচ্ছা, যেটা আমাদের শফিকুল ভাই দেখাচ্ছে এগুলো সম্পর্কে বলেন ভাই। শফিক সুইমিং পুলের জন্য।
আচ্ছা আচ্ছা, এটা হলো সুইমিং পুলের জন্য, এটা হলো একদম হ্যাঁ লেটেস্ট টাইলস। আর অনেকে প্রবাসী ভাই আছে ছাদের উপরে টপ একটা যা সুইমিং পুল করে, ওই সুইমিং পুলের জন্য এটা এক্সট্রা লাগানো হয় রিসোর্টের জন্য।
আচ্ছা আচ্ছা, হুম হুম। তো রিসোর্টে সুইমিং পুলে যারা করতে চান, এটা কিন্তু বিভিন্ন ক্যাটাগরি রয়েছে দেখেন, চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন ক্যাটাগরি আছে, বিভিন্ন কোয়ালিটি আছে, সাইজ আছে, আপনি যে ধরনের সাইজ নিতে পারেন, কোনো সমস্যা নেই।
হুম হুম হুম। আচ্ছা ওকে ভাই, এগুলোর দাম কিভাবে নির্ধারণ করেন?
এগুলি পার স্কোয়ার ফিট আছে চারশো টাকা আছে, আপনার তিনশো পঞ্চাশ টাকা আছে। যেমন এটা হলো চারশো টাকা, এটা হলো এক ইঞ্চি বাই এক ইঞ্চি, এটা হলো চারশো টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
তবে আপনার জন্য অনেক ডিসকাউন্ট আছে। আপনার জন্য ক্লায়েন্ট যদি এসে বলে যে আমি আপনার নামটা রবিউল ইসলাম ভাই ভিডিও দেখে আসছি, অবশ্যই ডিসকাউন্ট দিব ইনশাল্লাহ, ভালো একটা ডিসকাউন্ট দিব।
হুম। রবিউল ইসলাম। আচ্ছা আচ্ছা। সো বন্ধুরা, আপনারা ভিডিও শেয়ার করে রাখতে পারেন। ভাইয়ের প্রতিষ্ঠানে আপনারা এরকম নিত্য মানে অনেক আনকমন ডিজাইনের, কিন্তু এটাকে বলা হচ্ছে সুইমিং পুলের যে টাইলস, সেটা গ্লাস টাইলস পেয়ে যাবেন, আর বিভিন্ন রেটের রয়েছে ইনশাল্লাহ।
সুইমিং পুলের জন্য গ্লাস টাইলস, গ্লাস টাইলস
ওকে ভাই, আর এ- এগুলো কি বলা হয়?
কোনটা?
এগুলো?
এটা হলো চায়না ছয় কোনা। এটা হলো অনেকে আপনার ক্যাবিনেটের ঠিক মাঝখানে দেয়, কারণ ক্যাবিনেট অনেকে করে অনেক দামি দেখেন কি দিবে এটা চিন্তা করে, তাই এই জন্য এই মালগুলো কিচেন ক্যাবিনেটের জন্য, কারণ এগুলো যখন লাগাবে তখন জিনিসটা অনেক সুন্দর লাগবে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
এই যে দেখেন, এই যে এইভাবে এইভাবে অনেকে তো ডাইরেক্ট প্রাইস দিয়ে দেয়, আসলে উনি জানে না আসলে কোনটা দিতে হবে, কিন্তু মূলত এগুলো লাগালে সুন্দর লাগে বেশি।
ও আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই, বুঝতে পারছি। হুম হুম। এগুলো কেমন দামে সেল করেন?
এগুলো পার এগুলো হলো পার স্কোয়ার ফিট আপনার দুশো আশি টাকা, দুশো আশি টাকা, দুশো আশি টাকা, রাইট,
পার স্কোয়ার ফিট দুইশো আশি টাকা। যেহেতু ভাই শেলটেকের আপনারা ডিলার, এই হাতিরপুলে যত দোকান রয়েছে সবার সাথে কমে পাবে কিনা এটা গ্যারান্টি
হান্ড্রেড পার্সেন্ট কম পাবে। আপনি এই মার্কেট চ্যালেঞ্জ করে আমরা মাল বিক্রি করি, আপনার ফুল মার্কেট দেখে হলে আমরা পঞ্চাশ পিস ষোলো কম রাখবো, আমরা পঞ্চাশ পিস ষোলো কম রাখবো।
ইনশাল্লাহ ভাই। তারপরে ভাই এখানে কি রয়েছে ভাই?
হ্যাঁ, এগুলো চাইনিজ উডেন টেক্সচার লেটেস্ট, বর্তমানে বর্তমান সময়ের সাথে এই মালগুলো খুব ভালো চলে।
আচ্ছা আচ্ছা ভাই, প্রথম যে দেখবে সে মনে করতে পারবে যে এটা মার্বেলের বা টাইলস।
এটা উডেন টেক্সচার, কাঠের একটা ডিজাইন, বার্মাটিক, সেগুন, মেহগুনি, ওরকম একটা ডিজাইন মনে হবে আর কি।
আচ্ছা, কাঠের ডিজাইন। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
এগুলো তো মূলত কিচেনের ফ্লোরের জন্য, অনেকে মেন ফ্লোর দেয়, অনেকে ডাইনিং ড্রয়িং দেয়, অনেকে বারান্দায় দেয়।
ওকে ভাই। হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম। এগুলো কেমন দামে সেল করেন ভাই?
এগুলি পার স্কোয়ার আপনার দুশো তিরিশ টাকা।
পার স্কোয়ার ফিট দুশো তিরিশ টাকা।
হ্যাঁ, দুশো তিরিশ টাকা।
শেল টেকারও আছে দেশি, ওইটা।
ওগুলো আপনার একশো আশি টাকা। যেটা শেলটেকেরটা, শেলটেকের গুলো এখন আমাদের ডিসপ্লে করা আছে, ওটা দেখাবো।
শেলটেকের শেলটেকের কোনগুলো ভাই? আচ্ছা আচ্ছা, ওকে ভাই, এগুলো সব চায়না, যা দেখতেছেন সব চায়না।
এগুলি সব চায়না। আবার চাইনিজের ভিতরে বড় সাইজও আছে, যেমন এটা হলো আপনার আট আটচল্লিশ, এটা হলো আট আটচল্লিশ।
ওকে ভাই। হুম হুম। এটা
অনেকে ছোট দেয়, অনেকে বড় দেয়, বড়টাও সুন্দর।
আচ্ছা আচ্ছা। এগুলো হোলসেল দাম পেয়ে যাবেন দুইশো টাকা, দুশো
এটা আপনার ভাইয়া ছোট সাইজটা যেটা হলো ছয় ছত্রিশ, ওটা হলো দুইশো তিরিশ থেকে দুইশো বিশ টাকা স্কোয়ার ফিট।
স্কোয়ার ফিট।
আর যেটা বড় সাইজ ওটা হলো আপনার তিনশো দশ থেকে দুইশো নব্বই টাকা।
ওকে ভাই, তারপরে ভাই এটার পরে কোনো দেখ।
ওকে, আবার যেমন একটা আছে স্পেনের, এই মালটা আছে স্পেন, এর চারশো আশি টাকা পার স্কোয়ার ফিট স্পেনের।
হুম হুম হুম। ও স্পিন না ভাই?
হ্যাঁ,
অনেক ভালো। আচ্ছা আচ্ছা,
এটা লেগে সাড়ে নয় বাই আটচল্লিশ, আটচল্লিশ স্পেনের।
সাড়ে নয় ভাই আটচল্লিশ।
এটা সরাসরি স্পেন লেখা থাকবে, যেটা স্পেনের প্রাইস ওটা আপনি স্পেনটা লেখা থাকবে, স্পেন লেখা আছে, এই যে এই যে স্পেনটা লেখা থাকবে, মেড ইন স্পেন।
ওকে ভাই। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, এ দেখেন মেড ইন স্পেন লেখা থাকবে, স্পেন লেখা থাকবে। ওকে ভাই, এটা ছিল সাড়ে চারশো আশি টাকা Square feet.
এটা চারশো আশি টাকা পার স্কোয়ার ফিট। হ্যাঁ, এটা লেখা র্যান্ডম ফাইবার, এটা লাগানোর পরে
সো বন্ধুরা আপনারা আসেন, আসার পরে ভাইকে বলবেন, অবশ্যই যে দামে বলা হচ্ছে কিছুটা হলে ছাড় পাবেন আপনি।
হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই ডিসকাউন্ট দেবো।
ওকে ভাই, এটা কি ছিল ভাই এগুলো?
কোনটা? হ্যাঁ, এটাও এটাও উডেন টেক্সচার, আর এগুলো লেখা গোল্ডেন, এটা হলো গোল্ডেন, এগুলো এক বর্তমান খুবই সুন্দর।
হুম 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 এটা দেখতে খুবই সুন্দর লাগছে ভাই।
এগুলো আপনার বেসিনের ওয়ালের জন্য দেয়, বারান্দার ওয়ালের জন্য দেয়, হ্যাঁ, তারপর আপনার ডাইনিং ডাইনিং ওয়ালের জন্য দেয়।
হুম হুম চমৎকার ভাই দেখেন।
এগুলো এখন একটু ভালো চলে আর কি।
আচ্ছা, এগুলো কেমন খরচ পড়ে ভাই?
এগুলো পার স্কোয়ার ফিট তিনশো আশি টাকা
তিনশো আশি টাকা per square feet, তিনশো আশি টাকা পার স্কোয়ার ফিট পড়বে।
square feet. হ্যাঁ, তিনশো আশি টাকা পার স্কোয়ার ফিট।
দেখেন অনেকগুলো ডিজাইনের কিন্তু আপনারা এগুলো পেয়ে যাবেন।
অনেক আছে, অনেক ডিজাইন আছে আমার কাছে। এগুলো প্রায় তিনশোর উপরে আছে, এগুলো প্রায় তিনশোর উপরে ডিজাইন আছে, তিনশোর উপরে ডিজাইন আছে।
এগুলো অনেক ডিজাইন আছে না ভাই? আচ্ছা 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 আচ্ছা, তিনশোর উপরে ডিজাইন।
এই যে আপনি দেখতে থাকেন, একটু আসেন, এই যে এখানে আছে, এই আছে, এটা আছে, এটা আছে, সবগুলো তো ডিসপ্লে করা সম্ভব না।
ওকে, হুম হুম আচ্ছা আচ্ছা।
এখান থেকে
তারপরে আর কি দেখাবেন ভাই? এগুলো কি, এগুলো কি মসজিদ মাদ্রাসা ব্যবহার করা হয়?
এটা হলো মসজিদের জন্য, এটা হলো জায়নামাজ টাইলস, এটাকে বলে জায়নামাজ টাইলস।
মসজিদের জন্য যারা যায় নামাজ খুবই সুন্দর কিন্তু।
এটা হলো চব্বিশ বাই আটচল্লিশ, মানে
এটা আরো কালার আছে বিভিন্ন কালার।
আচ্ছা আচ্ছা, এটা পুরোপুরি একটা মানুষ
আরো তিন চারটা কালার আছে,
একটা জানামাজ
নামাজ পড়ার জন্য যায় নামাজ।
একজনের জন্য ফুল পারফেক্ট। এটাই সবচেয়ে বেটার আর কি।
আচ্ছা আচ্ছা ভাই,
এটারই এটারই সেম চব্বিশ চব্বিশও আছে।
ইনশাআল্লাহ।
দুই পিসের,
আচ্ছা হাবিব ভাই, অনেক প্রবাসী ভাইরা চায় যে আমি মসজিদে গিফট করব, দান করব।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
অনেকে কিন্তু এগুলো আসলে এইভাবে কিন্তু কাজ করা হয়।
অনেক অনেকে চব্বিশ চব্বিশই জানে, কিন্তু চব্বিশ আটচল্লিশটা খুব কম জানে। কিন্তু চব্বিশ আটচল্লিশটা মসজিদের জন্য বর্তমানে সৌন্দর্য পারফেক্ট এবং দেখতে সুন্দর হয়।
আচ্ছা আচ্ছা, পারফেক্ট হবে আর কি।
এটা এক পিসে মানুষের জন্য সুন্দর হয়ে যায়,
আচ্ছা এগুলো, হুম,
এখানে জয়েন্ট নাই। আর যেটা
কোনো জয়েন্ট হবে না,
ও আচ্ছা আচ্ছা, জয়েন্টলেস
হ্যাঁ, এটার দাম একটু বেশি। হ্যাঁ, আর যেটা আছে চব্বিশ চব্বিশ, ওটার দাম আবার কম।
ভাই।
দাম কম। এটা হলে হ্যাঁ বলে, এটা হলে গিয়া চব্বিশ বাই আটচল্লিশ, এটার সেম হয় চব্বিশ চব্বিশ।
হ্যাঁ হাবিব ভাই যেটা বলছিলেন। আচ্ছা
চব্বিশ চব্বিশ থেকে চব্বিশ আটচল্লিশ মালটা সবচেয়ে সুন্দর হয় বেশি।
আচ্ছা, এগুলো খরচ কেমন পড়বে ভাই দাম?
এগুলি এগুলি আমরা বিক্রি করি একশো নব্বই টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা,
আপনার ভিউ দেখে কেউ আসে, প্রবাস থেকে যদি কেউ আসে, অবশ্যই আমরা ডিসকাউন্ট করে দেবো। মার্কেট থেকে মিনিমাম এক টাকা হলেও কম রাখবো।
আর চব্বিশ চব্বিশের রেট
আর চব্বিশ চব্বিশটা রেট হলে আপনার একশো টাকা, কিন্তু ওইটা রেটও কম হবে, কিন্তু ওটার থেকে এই মালটা সবচেয়ে সুন্দর মসজিদের জন্য।
একশো টাকা। যেহেতু এটা মসজিদ নেবে দাম কম পাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ অবশ্যই কম দেবো, অবশ্যই কম দেবো।
ভাই এখানে কয় ফিট আছে?
এটা হলে এক পিসে আট স্কোয়ার ফিট, আট স্কোয়ার ফিট বাই চব্বিশ বাই আটচল্লিশ, চব্বিশ বাই আটচল্লিশ।
এক পিস আছে আট স্কোয়ার ফিট রয়েছে, ওটা দিয়ে গুণ করলে মানুষ বুঝতে পারবে। ওকে, এটা ছিল নামাজের, নামাজের টাইলস আপনারা পেয়ে যাবেন মসজিদের জন্য। আর কি আছে ভাই?
হুম হুম এটা না, এটা একটু কোয়ালিটিটা বুঝিয়ে দেন, কারণ এই টাইলসটা আমি যেভাবে ফালাবো ওই চব্বিশ চব্বিশটা ভাবে পারবো না।
হুম হুম হুম
এই যে দেখেন, এই যে
ভেঙে যাবে,
কিচ্ছু হবে না, না কই
ভেঙে যাবে না?
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
ভিডিও করলেন না, এটা
করছি ভাই, ভাঙে নাই তো।
হ্যাঁ না, ভাঙবে না, এটা ভাঙবে না।
ভাঙ না,
মাশাআল্লাহ।
এবং দেখেন কত সুন্দর লাগে। আর চব্বিশ চব্বিশ টাইলসটা আপনার ঠিক এখানে একটা জয়েন্ট হবে, এই যে এখানে একটা জয়েন্ট হবে, ওই জয়েন্টটার জন্য ওইটা একটু দেখতে ভালো লাগবে না।
হুম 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 আচ্ছা আচ্ছা, হুম,
আর এটা সবচেয়ে সুন্দর হবে বেশি, এটাই দেখতে সবচেয়ে সুন্দর হবে বেশি।
ও আচ্ছা, হুম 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 বুঝতে পারছি। দেখেন
এই
এটা কি ভেঙে যাবে না তো আবার?
না না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
বাহ মাশাআল্লাহ, খুবই মজবুত না ভাই?
হুম হুম
যারা নিতে আগ্রহী স্ক্রিনের নাম্বারে ফোন করে চলে আসবে। ভাই ওয়াল টাইলস গুলো একটা আইডিয়া দেন ভাই, ওয়াল টাইলস শেলটেকের।
যেমন এটা হলো শেলটেকার, এই টাইলসটা শেলটেকার। এটা দূর থেকে টাইলসটা মনে হয় খুব যত ধার আসবেন তত প্লেন মনে হবে, আর যত দূরে যাবেন তত জিনিসটা অনেকটা থ্রি ডি র্যান্ডমের মতো আসবে।
আচ্ছা আচ্ছা, ওকে, কেমন দাম পড়ে ভাই এগুলো?
এটা পার স্কোয়ার ফিট মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা Per square feet.
মাত্র আশি টাকা পার স্কোয়ার ফিট। এটা ছিল শেলটেক কোম্পানি।
শেলটেকের, শেলটেক সিরামিক লিমিটেড কোম্পানি, শেলটেকের।
তার পাশেগুলো? আচ্ছা, তার পাশেগুলো ভাই
হ্যাঁ, এটা হলো সুগার বডি, সেম এই মালটাই চাইনিজ কোম্পানি করছে, ওদের রেট হলো আপনার দুইশো বিশ টাকা, আর শেলটেকের হলো মাত্র একশো দশ টাকা।
দুশো বিশ টাকা, একশো দশ টাকা।
তার থেকেও ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তার থেকেও আমরা ডিসকাউন্ট করে দেবো। এটা রেট হলো মাত্র একশো দশ টাকা, তার থেকেও আমরা ডিসকাউন্ট করে দেবো এটা।
একশো দশ টাকা, ওকে।
হ্যাঁ, এটা হলো আপনার সুগার ম্যাট, যেটা চাইনিজ সিস্টেম করছিল, চাইনিজ মার্কেট আইসেছে সুগার ম্যাট, ওরা রেট হলো দুশো বিশ টাকা, দুশো টাকা, আর সুগার ম্যাটটা শেলটেক করছে একশো দশ টাকা।
হুম ওকে, তার পাশেরটা?
তারপর হলো সেমি ম্যাট, এটাকে বলে সেমি ম্যাট।
আচ্ছা,
এই মালটা সেম চাইনিজ সিস্টেম করছে, ওদের রেটও সেম দুশো টাকা, দুশো দুশো বিশ টাকা।
হুম হুম হুম
শেলটেকের হলো মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা।
ওকে, তার পাশে ভাই?
সেম ক্যাটাগরি এই মালটাও সেম একশো টাকা, এটাও একশো টাকা, এটাও একশো টাকা।
হুম হুম
এটা যেমন এই মালটা আমাদের খুবই রানিং মাল, এই মালটা এই মালটা আসার সাথে সাথে থাকে না।
আচ্ছা
এটা ডাইনিং, ড্রয়িং, টয়লেট, যেখানে ইচ্ছা কাস্টমার যেখানে চয়েস ওখানে, মানে একটা ফ্ল্যাটের ভিতরেই একটা মাল থাকেই কাস্টমারের।
আচ্ছা,
যখন উনি একটা ফ্ল্যাটের মাল নিতে আসে, হয় এটা ডাইনিং এ থাকবো, নয় এটা টয়লেটে থাকবো, নইলে কিচেনে থাকবে। এই মালটা খুব চয়েস করে কাস্টমার।
কত করে স্কোয়ার ফিট? কত করে স্কোয়ার ফিট?
এটা প্রাইস করলে একশো টাকা, একশো টাকা।
একশো টাকা করে। ওকে,
আর এটা একটা আছে, এটা হলো মার্বেল স্টোন, এটা কিন্তু আমরা সিরামিক বডি না।
হুম
আমি এই পর্যন্ত এখানে যেগুলো মাল দেখাইছি একশো টাকা, একশো দশ টাকা, এগুলো স্টোন বডি, সমস্ত পাথরের গ্যারান্টি দেওয়া।
আচ্ছা, হুম হুম হুম
এটা কোনো না কোনো কারণে কোনো রং তো ওটার প্রশ্নই আসে না, এবং কোনো কালার ক্ষয় হবে না।
ওকে,
এটা যখন মিস্ত্রি ব্লেড দিয়ে কাটবে উনি বলবে এটা টাইলস না মার্বেল।
আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, আবার এটা একটা আছে, এই মালটা খুবই স্ট্যান্ডার্ড। এই মালটা আমাদের ডাইনিং এর জন্য যায়, কিচেনের জন্য যায়।
হুম
এটা খুবই সিমিলারই কালার।
হুম
যেমন এই মালটা আমাদের আর্কিটেক্ট যারা ইন্টেরিয়াল করে ওনারা বেশি নেয় সবচেয়ে।
ও আচ্ছা আচ্ছা, কেমন দাম পড়ে ভাই এটা?
এটা পার স্কোয়ার ফিট আশি টাকা।
আশি টাকা পড়বে।
সেম ক্যাটাগরি একটা টাইলস আছে, ওইটা একটা আছে।
হুম
যেমন এই যে এগুলা, এগুলা ডাইনিং, ড্রয়িং, কিচেনের জন্য যার যেখানে চয়েস যায়, এগুলো আশি টাকা।
হুম
যেমন এটা আছে একশো টাকা। এর ভিতরে সবগুলা নিতে পারবেন আপনি।
ভাই এগুলো ডিজাইন কি আরো আছেন? কালার কি কালার দেখেন, যা দেখাচ্ছি তার কি আরো কালার আছে?
আর অনেক অনেক আপডেট কালার আছে আমাদের কাছে।
আসতে হবে, দোকানে আসতে হবে, দোকানে আসলে শোরুমে আসলে ইনশাল্লাহ পেয়ে যাবে।
হ্যাঁ, দোকানে আসতে হবে। অনেক, যেমন আপনি যে দেখেন আমাদের অনেক কালার এখানে আমরা বাস করে রাখছি, এগুলা কাস্টমার আমরা দেখাই, এই যে অনেকগুলা কালার বাস করে রাখছি।
ও আচ্ছা আচ্ছা,
এত মাল তো ডিসপ্লে দেওয়া সম্ভব না।
মানে এখানে সব কালার আছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, ওইখানে এখানে এখানে প্রায় পঞ্চাশটা উপরে কালার আছে।
কাস্টমার যখন আসবেন পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা,
তারপরে যে এখানে দেখেন, এখানে প্রায় পঞ্চাশটা উপরে আরো ডিজাইন আছে। এগুলো তো সবকিছু বের করা সম্ভব না আর কি।
হুম হুম অথবা যদি আপনি কোথাও দেখেছেন কোনো বাড়িতে একটা কালার পছন্দ, ভাইকে দেখাবেন যে ভাই এই কালারটা আছে কিনা, ভাই আপনাকে দেখাবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই। এবং আমাদের ক্যাটালগ আছে, আপনার ক্যাটালগ ডিসপ্লে সেন্টার আছে, ওখান থেকে চয়েস করে দেবেন, আমরা প্রয়োজন ওখান থেকে মাল কানেক্ট করে দেবো।
এগুলো এগুলো কোন কাজে ভাই বেশি?
এগুলো চায় না,
এগুলো কোন কাজে ব্যবহার করা হয় বেশি?
এটা ফ্লোরের জন্য, এটা ফ্লোরের জন্য।
ফুলের জন্য। আচ্ছা আচ্ছা, এগুলো ফুলের জন্য।
হুম, এগুলি চায় না।
এগুলো কি চায় না? আচ্ছা আচ্ছা, কেমন এগুলো কেমন খরচ পড়ে ভাই প্রাইস?
এগুলি পার স্কোয়ার ফিট আছে দুশো তিরিশ টাকা আছে, দুশো আশি টাকা আছে, দুশো বিশ টাকা আছে।
আচ্ছা, এগুলো শুধু সাদাই হয় ভাই?
সাদা হয়, সাদার ভিতরে বিভিন্ন কালার হয়, অ্যাশ কালার হয়, গ্রে কালার হয়। এখানে অনেক মাল আছে, প্রায় আমার কাছে তিনশোর উপরে ডিজাইন আছে চাইনিজ।
আচ্ছা আচ্ছা, এগুলো আচ্ছা আচ্ছা,
আপনি আসবেন, দেখবেন, যেটা চয়েস আমরা রেট রিজনেবল করে রাখবো ইনশাল্লাহ।
আর এগুলো তো দেখাইছেন চাইনিজ না?
এগুলো চাইনিজ, এটা হলো যেমন চাইনিজ ডাইনিং ড্রয়িং অনেকে দেয়, কারণ অনেকে এখন দেশিটা প্রাধান্যটা বেশি দেয়, দেশের রেটটা কম, মালও ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যেমন চাইনিজ, এই চাইনিজ এগুলো রেট, এগুলো দুশো তিরিশ টাকা স্কোয়ার ফিট।
হুম।
অনেকের সমর্থক হয়, অনেকের হয় না। সেক্ষেত্রে বর্তমানে দেশি মালটা খুব ভালো চলে, খুবই ভালো চলে, তুলনামূলক অনেক ভালো চলে।
আচ্ছা আচ্ছা। ওকে ভাই,
এটা চায়না, এটা চায়না, এটা চায়না, এটাও চায়না, এটাও চায়না। এগুলো পার স্কোয়ার ফিট দুশো তিরিশ টাকা। হ্যাঁ, যেমন আমাদের এখানে এই বোর্ডটা সমস্ত মাল চায়না, এখানে প্রায় চৌষট্টিটা মাল আছে ভিতরে।
দুশো তিরিশ টাকা পড়বে।
যখনই আসবেন আপনারা তখনই দেখতে পারবেন, কোনো সমস্যা নেই।
হুম।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে
ও আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার। এগুলো সবই চায়না।
এগুলি সবই চায়না।
ভাই আসলে সত্য কথা বলতে যারা আমার মতো নতুন ভিডিও মানে আসবে, কোনটা চায়না কোনটা বাংলা এটা তো অনেকে বুঝতে পারবে না।
ওটা লেখা থাকবে, যেটা চায়না ওটা চায়না লেখা থাকবে, যে হ্যাঁ পিছনে লেখা থাকবে, যারা দেশি ওরা দেশি লেখা থাকবে।
পিছনে লেখা থাকে চায়না। আচ্ছা।
এবং কি যদি লেখাও না থাকে, আপনাকে দেশি দেখালে আমরা দেশিটাই দিব, চায়না দেখালে চায়নাটা দেখাবো, এটা আবার গ্যারান্টি দিয়ে দেবো।
হুম। অনেকে এবার প্রতারিত হচ্ছে যে দেখায় চায়না দিয়ে প্রোডাক্ট দিয়ে দিচ্ছে বাংলাদেশ।
না, আমাদের দোকান আজ পর্যন্ত এরকম হয় না। আমাদের দোকানের বয়স আজকে পঁচিশ বছর চলে, আজকে পঁচিশ বছরে ফেথ এন্ড ফেয়ারের বয়স চলে
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ সঠিকভাবে সঠিকভাবে আপনারা সঠিক প্রোডাক্ট পাবেন।
ইনশাল্লাহ।
আচ্ছা, আর কি দেখাবেন ভাই, আর কি আছে? এটা এটা কি দেখাবেন?
যা হ্যাঁ, যেমন আপনি যদি আবার শেলটেক, যেমন অনেকে চাইনিজ চব্বিশ সাতচল্লিশ সাইজ বেস করছে চায়না, ওটা হলো আপনার সাড়ে তিনশো টাকা স্কোয়ার ফিট। আর শেলটেক করছে মাত্র একশো নব্বই টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা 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 আচ্ছা
চায়নাটা দেখে মানুষ শেলটেক একটা টাইলস নিয়ে নেয়, সেই এই টাইলস গুলা এই যে একটা একটা দেখেন, এই যে যেমন এই মালটা আমাদের খুব ভালো চলে।
আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা, অনেক
যেমন এই মালটা, এটা হলো কিচেন স্ল্যাবের জন্য।
বেশি ব্যবহার করা হয়।
হ্যাঁ, সেম এই মালটাই গ্রানাইট হয়, ওটা লেগে ছয়শো আশি টাকা সাতশো টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা।
কাস্টমার ওই মালটা দেখে এই মালটা নিয়ে নেয়। এটা লেগে আপনার দুইশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট মাত্র।
হুম। আচ্ছা আচ্ছা, অনেকে ভাই টেবিলের উপরে ব্যবহার করে, ওগুলো কোনগুলো?
টেবিল উপরে একটু এগুলোই ব্যবহার করেন, নাহলে মার্বেল, কারণ টেবিলটা তো গোল থাকে বা লম্বা থাকে, সেক্ষেত্রে অত বড় তো টাইলস হয় না, অনেকে মার্বেল নিয়ে নেয়, মার্বেল নিয়ে নেয়।
মার্বেল ব্যবহার করে। হ্যাঁ, মার্বেল দিয়ে নিয়ে গেছে।
আর এটা হলো ফ্লোরের জন্য, এগুলো ফ্লোরের জন্য অনেকগুলো কালার আছে আপনি দেখেন, এগুলো একশো নব্বই টাকা পার স্কোয়ার ফিট, একশো নব্বই টাকা, অবশ্যই ডিসকাউন্ট করে দেবো।
বুঝতে পারছি। কত টাকা পড়ে ভাই এগুলো? একশো নব্বই টাকা পার স্কোয়ার। ওকে ভাই, এখানে কি রেখেছেন ভাই? সেটা চব্বিশ চব্বিশ সাইজ।
এখানে হলো চব্বিশ চব্বিশের জন্য, যেমন আমাদের সবচেয়ে প্রথম এই মালটা, এই মালটা কিচেন স্ল্যাবের জন্য খুব ভালো চলে, বেসিন টপের জন্য, বারান্দার ফ্লোরের জন্য, ডিজাইনের জন্য, কারণ এই মালটা টপ টু বটম পুরোটা পাথরের।
আচ্ছা। হুম। আচ্ছা। হুম। ও আচ্ছা।
এই মালটা টপ টু বটম পুরোটা পাথরের মাল। এই মালটা দেখেই কাস্টমার গ্রানাইট দেখতে চায়, তখনই মাল এই মালটা কাস্টমার নিয়ে যায়, তখন ওনার ভিতরে কনফিউজটা থাকে না, কারণ ওইটাও ফুল পাথরের, এটাও ফুল পাথরের।
হুম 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 হুম।
এই মালটা রেটও রিজনেবল, এটা রেট হলো একশো তিরিশ টাকা পার স্কোয়ার ফিট।
কত টাকা ভাই এটা? একশো তিরিশ টাকা।
হ্যাঁ, আর এটা হলো মূল ফ্লোরের জন্য, এটা একটা সেম চাইনিজ ক্যাটাগরি করা হয়েছে শেলটেকের।
হুম। আচ্ছা আচ্ছা, একশো টাকা।
এটা স্কোয়ার ফিট হলে একশো টাকা মাত্র।
এখানে কয় স্কোয়ার ফিট আছে ভাই?
এখানে চার স্কোয়ার ফিট আছে, চার স্কোয়ার ফিট চারশো টাকা।
চার স্কোয়ার ফিট আছে।
এখানে অনেক ডিজাইন আছে, আপনার আসলে তো কত কালার দেখবেন এইভাবে।
আচ্ছা আচ্ছা। হুম হুম, হুম, চমৎকার।
আপনার প্রতিষ্ঠানে আসবেন, অনেকগুলা মাল দেখতে পারবেন, তখন আপনি নিজে এটা ডিসিশন নিতে পারবেন আসলে আপনার কোনটা নেবেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এই যে এটা হলো আপনার চব্বিশ বাই চব্বিশ গোল্ডেন টাইলস।
ওকে। চব্বিশ বাই চব্বিশ। হুম হুম হুম
আবার এটা একটা আছে সাদার ভিতরে, অনেকে সাদা টাইলস পছন্দ করে, সাদার ভিতরে মার্বেল টেক্সচার।
হুম হুম হুম।
হ্যাঁ, আবার এই যে এটা একটা আছে। আসসালামু আলাইকুম।
যারা এগুলো যারা প্রবাস থেকে দেখতেছে বা জেলা শহর থেকে দেখতেছে অথবা ঢাকা থেকে দেখতেছে, যারা এই মালগুলো নিতে চায়, আপনারা মালগুলো কিভাবে পাঠান?
হ্যাঁ, কাস্টমার যদি আমাদের থেকে অনলাইনে অর্ডার করে আমরা ওনার গন্তব্যে মাল পৌঁছে দেবো, ক্যারিং চার্জ ওনার।
আচ্ছা
হ্যাঁ, ক্যারিং চার্জ ওনার। আর উনি যদি আমাদের প্রতিষ্ঠানে আসে সবচেয়ে ভালো হবে, কারণ উনি নিজ চোখে মালটা দেখে গেল, উনি নিজ চোখে মালটা দেখে গেল, উনি প্রয়োজনে গাড়িতে আনলোড করা পর্যন্ত অপেক্ষা করলো, গাড়ি নিয়ে উনি সরাসরি বাসায় চলে যেতে পারবে।
হ্যাঁ, কোন মালটা কেমন এটা দেখে ইনশাআল্লাহ। প্রবাস আচ্ছা, যারা অনেক প্রবাসী ভাইরা ধরেন আপনাকে বিশ্বাস করে মাল অর্ডার করলো, সেক্ষেত্রে কি মাল কি কন্ডিশনে সেল করেন কিনা?
আমাদের ইনস্ট্যান্ট মাল রেডি থাকে। হ্যাঁ হ্যাঁ,
ধরেন বিশ হাজার টাকার মাল নিল, পাঁচ হাজার টাকা দিল, বাকি টাকা কুরিয়ার থেকে তুলে নিবে, এরকম সিস্টেম আছে?
ওটা খুব কম হয়। আর আমি আসলে যে বলবো ভিউ বাড়ার জন্য বা ভিডিওতে বলবো যে উনি দু লাখ টাকা বিল হলে এক লাখ টাকা দিল, কারণ ঢাকার বাইরে আমাদের একটা গাড়ি যাবে, কথাটা বুঝছেন, ওই গাড়িটা উনি ঢাকার বাইরে এক সপ্তাহ নিচে আসবে না, কারণ উনি ওখান থেকে মালটা নামানোর পর অনেকটা টিপ হয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
উনি যে আসলে কোন দেশে যাবে উনি নিজেও বলতে পারবেন না।
ও হুম, ফুল টাকা পেমেন্ট করতে হবে আর কি।
এখন তো অনলাইন যুগ, রাইট?
আপনাদের ফুল টাকা পেমেন্ট করে একটা পিক আপ ভাড়া করে নিয়ে যাবে।
হ্যাঁ, কিন্তু আপনার বাসার মাল যাওয়ার দায়িত্ব পর্যন্ত আমাদের,
ও আচ্ছা আচ্ছা, ঠিকভাবে নিরাপদে পৌঁছানো পর্যন্ত দায়িত্ব আপনাদের ইনশাআল্লাহ।
ওই দায়িত্ব আমাদের, ওই দায়িত্ব আমাদের।
যারা নিতে আগ্রহী, আমি আবারও বলছি, আপনারা সরাসরি আসেন অথবা ভিডিও কলে দেখে দেখে ইয়েস।
সবচেয়ে সরাসরি আসলে ভালো হবে। আপনি ভিডিওতে একটা বা দুটা পাঁচটা দশটা মাল দেখবেন, আর সরাসরি আসলে আপনি একশো পিস মাল দেখতে পারবেন।
আর এই ভিডিওর উদ্দেশ্য এটা একটা সন্ধানমূলক ভিডিও যে আপনারা এই প্রতিষ্ঠানে এই আইটেমগুলো পাবেন, এই দামে পাবেন।
রাইট,
আর ভিডিওতে যে দামে বলা হয়েছে ইনশাআল্লাহ আসলে কিছুটা কম পাবেন। ধন্যবাদ হাবিব ভাই, ভালো থাকবেন।
ওকে, জি,
আসসালামু আলাইকুম। আপনাদের আপনাদের প্রতিষ্ঠানের নাম ফেথ অ্যান্ড ফেয়ার না ভাই?
ফেক এন্ড ফেয়ার, জি জি
ফেথ এন ফেয়ার Sheltech ceramic, আর এটাকে বলা হয় ভাই ইস্টার্ন plaza.
হ্যাঁ, ঠিক eastern Plaza, Hatirpool Eastern প্লাজার ঠিক অপোজিটে, বিগ বেডের অপোজিটে, নাহার প্লাজার সাথে, big by অপোজিটে Faith and fair, Nahar প্লাজার দুটো দোকানের পরে, দুটো দোকানের পরে।
eastern plaza. আচ্ছা আচ্ছা, big bite, big বাইটের অপোজিটে রয়েছে কি ফেথ and fair. নার প্লাজা দুটো দোকানের পরে। মূলত এটা হচ্ছে শেলটেকের পরিবেশক বা ডিলার বলা হয়, ডিলার পয়েন্ট।
রাইট রাইট।
সরাসরি দোকানে আসবেন। আর প্রতিষ্ঠান দেখানোর উদ্দেশ্য একটা উদ্দেশ্য, যারা আপনারা হাতিরপুলে আসবেন
সংক্ষিপ্ত ঠিকানাটা হাতিরপুল ঠিক ইস্টার্ন প্লাজা।
ভাইয়ের প্রতিষ্ঠান দেখে যান, হাতিরপুল যারা আসবেন ভাইয়ের প্রতিষ্ঠানে দেখে যান কেমন দাম রয়েছে, একটা আইডিয়া নিয়ে ডিসকাস করে যাবেন না তো ভাই?
না না না, এগুলো তো স্টোন, ফুল স্টোন। এই যে স্কেচ যেতে না পারে এটা বোঝানোর জন্য এই যে দেখেন, এই যে একটা লোহা, এটা কিন্তু একটা চাবি, এটা চাবি।
হুম হুম হুম,
এই টাইলস আমার ঘষতে ঘষতে চাবির অর্ধেক শেষ।
যেমন দেখা যাচ্ছে
এই যে এই যে আপনি নিজে দেখেন,
কিছুই হবে না।
না না, এটা কোনো ক্র্যাশ পড়বে না। এটা যদি আপনি বিল্ডিং এর ফ্রন্টও লাগান, রড দিয়ে ঘষা দিলে মালের কিছু হবে না, এত মজবুত এটা।
ও আচ্ছা, এত মজবুত ভাই। আর এগুলো কি ভাই বলেন?
আর হলো পার্কিং এর জন্য লেটেস্ট।
ও আচ্ছা আচ্ছা
হ্যাঁ, সেম যেমন এই মালটাই চাইনিজ কোম্পানি করছে, ওদের রেট হলো কি আপনার দুইশো তিরিশ টাকা পার স্কোয়ার ফিট। আর এইটাই শেলটেক কোম্পানি করছে আপনার পঁচানব্বই টাকা, শুধু পঁচানব্বই টাকা, অর্ধেকেরও কম।
আচ্ছা আচ্ছা, শুধু পঁচানব্বই, অর্ধেকেরও কম ভাই।
কিন্তু তার থেকে কোয়ালিটি অনেক ভালো চায়না থেকে, চায়না থেকে হাজার গুণে কোয়ালিটি অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
যেমন এই একটা টাইলস আট আট, এটা এটা চাইনিজ স্কোয়ার ফিট হলে আপনার দুশো ষাট টাকা চায়নারা, আর শেলটেকের হলে মাত্র একশো তিরিশ টাকা।
হুম হুম, আচ্ছা, একশো তিরিশ টাকা।
কোয়ালিটি হাজার গুণ অনেক ভালো, কোনো না কোনো দিক দিয়ে কোনো কম নেই কোয়ালিটি।
আচ্ছা ভাই, এগুলো দেখা যায় বিভিন্ন বারান্দায় সুইমিং পুলের জন্য।
ওটা হলো সুইমিং পুলের জন্য।
হ্যাঁ, এগুলো নব্বই টাকা পার স্কোয়ার ফিট।
বলেন দেখেন।
এটা সুইমিং পুলের জন্য, এটা সুইমিং পুল, এটা সুইমিং পুল, এটা সুইমিং পুল, এটা সুইমিং পুল, শুধু নব্বই টাকা।
আচ্ছা, নব্বই টাকা না ভাই?
যেমন এই মালগুলো আমি এই একটু আগে যে দেখালাম যে চায়না তিনশো আশি টাকা পার স্কোয়ার ফিট, ওইটারই ছোট করে আট আট করে করছে আর কি।
হুম, আচ্ছা, ও আচ্ছা আচ্ছা।
ওই জিনিসটা ছোট করে আট আট করা হয়েছে।
আর এগুলো এগুলো কত করে ভাই?
হ্যাঁ, এটা এটাও আপনার একশো ত্রিশ টাকা পার স্কোয়ার ফিট, আট আট পার্কিং টাইলস।
আচ্ছা আচ্ছা, হুম,
এটা একশো তিরিশ টাকা, এটা নব্বই টাকা, এটা নব্বই টাকা।
সব স্কোয়ার ফিট আর কি, স্কোয়ার ফিট।
এগুলো সব স্কোয়ার ফিট, এগুলো সব স্কোয়ার ফিট।
আচ্ছা, যারা টাইলস এর নিতে চান পার্কিং টাইলস, বার কাছে অনেকগুলো সাইজ রয়েছে, পেয়ে যাবেন ভাই। এখানে যেগুলো সাজাচ্ছেন এগুলো কি বলো তো ভাই?
আর অন্য কালার আছে। এগুলো আপনার বিল্ডিং এর সামনে থেকে যে একটা গেট করে, ওই গেটের যে উপরে একটা চাল হয় টিনের মতো যে করে, ওই ডিজাইনের জন্য এগুলো লাগানো হয়।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এগুলো টাইলস ভাই পাথরের মার্বেল দেখেন, এগুলো সব
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর আবার
চায়না নাকি? চায়না?
এটা চায়না, এগুলো চায়না,
হুম,
আবার ওই সিঁড়ি ঘরের উপরে যে সিঁড়ি ঘর করে না,
এগুলো চায়না। আবার বেলকুনি,
ও আচ্ছা আচ্ছা,
তারপরে উপরে যে ইটা করে ওই অনেকে একটা ছোট্ট একটা টপ ফ্লোরে
হুম, ও এগুলো সেগুলো না ভাই?
right right right, available available available.
এগুলো অ্যাভেলেবল পাওয়া যাবে? এগুলো দাম নির্ধারণ করেন কি হয় ভাই এগুলো?
কোনটা? যেমন যেমন এটা হলে আপনার পার পিস, এটা পার পিস হলো আপনার একশো নব্বই টাকা, এটা পার পিস হলো আপনার দুশো টাকা, এটা এটা পার পিস হলো আপনার দুশো বিশ টাকা, এটা এটাও দুশো বিশ টাকা, এটাও দুশো টাকা।
আচ্ছা, তারপরে হুম, ওকে,
এগুলো পার পিস, এগুলো পিস হিসেবে।
আচ্ছা আচ্ছা, হুম,
যেমন এটা পিস হলো পঁয়ত্রিশ টাকা, এটা পার পিস হলো গিয়ে আপনার একশো দশ টাকা, ইয়া দুশো দশ টাকা পার স্কোয়ার ফিট।
দুশো দশ টাকা।
ছাদ
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
ছাদ ছাদ বাগান করে, ছাদ বাগানের উপরে
জি।
এগুলো রাখেন।
যখন ওই একটা সোফা টোফা দিয়ে বিকালে
আর এটা হলো গিয়ে আপনার সুইমিং পুলের ড্রেন, এটা পানি যাওয়ার জন্য ড্রেনটা আর কি।
আচ্ছা, ওকে
এটা এটাও পার স্কোয়ার ফিট লেগে আপনার দুশো তিরিশ টাকা পার Square feet.
ওকে। এই প্রতিষ্ঠানে আহ, হাবিব ভাই থাকবে, আমাদের শফিক ভাই থাকবে।
আর
আপনারা প্রতিষ্ঠানে আসেন, জাস্ট একটা আইডিয়া দেওয়া হলো যে বর্তমানে পার্কিং টাইলস এর দাম এত। আর ভাইয়ের কাছে কি কি দেশের টাইলস রয়েছে ভাই?
আপনাদের চায়না আছে, স্পেন আছে, মালয়েশিয়ান আছে, আমাদের শেলটেক আছে যেটা বাংলাদেশ আর কি, শেলটেক ডেভেলপার কোম্পানি, ওই কোম্পানি আমরা একটা ডিলার, শেলটেক সিরামিক লিমিটেড কোম্পানি, সবচেয়ে কম দামে পাবেন।
চায়না, স্পেন আছে, মালয়েশিয়ান। আচ্ছা আচ্ছা, সবচেয়ে কম দামে পেয়ে যাবে ইনশাল্লাহ,
এবং আপনার বিল্ডিং এর জন্য যত পরিমাণ টাইলস প্রয়োজন আমাদের কাছে সবই আপনি নিতে পারবেন, যা যা প্রয়োজন আপনি দেশি বিদেশি চায়না, আপনি যে সুইমিং পুল করবেন, আপনি বারান্দার জন্য টাইলস দিবেন, গেটের জন্য টাইলস দিবেন, যে ধরনের যে কোনো প্রয়োজনীয় টাইলস আমাদের কাছে সবই পাবেন আপনি।
নিতে পারবেন ইনশাল্লাহ।
পঁয়ত্রিশ বছর ধরে পুরাতন প্রতিষ্ঠান,
হ্যাঁ, এটা হলে আমাদের হাতে বলে এই ব্রাঞ্চটা ফেথ এন্ড ফেয়ার, পঁয়ত্রিশ বছর ধরে আমরা এখানে আছি।
আর আপনাদের প্রতিষ্ঠানের ফেথ এন্ড ফেয়ার নামের ভিতরে কিন্তু কাজ আছে ভাই, ফেথ এন্ড ফেয়ার
ফেইথ এন্ড অবশ্যই কাজ আছে, এই নামটা তো আমাদের অনেক কিছু,
বিশ্বাস বিশ্বাস
বিশ্বাসের একটা আস্থা ভাই।
এই নামটা আমাদের অনেক কিছু।
ইনশাল্লাহ আসবেন। যেহেতু ভাই আপনি একটা পাঁচতলা বিল্ডিং করেছেন বা দশতলা বিল্ডিং এর কাজ জন্য আসবেন, এখানে অনেক টাকার মাল কিনবেন, এসে এখানে
হুম,
বিশ্বাস কথা।
বসে আমাদের হ্যাঁ ভাইয়ের সাথে বসে এক স্থান থেকে সব ধরনের মাল আপনারা নিতে পারবেন।
আপনি এক ছাদের বাইরে সব পাবেন।
এসে বসেন, ইনশাল্লাহ সবার থেকে কম পাবেন। আমাদের পেজের নাম বলবেন। ধন্যবাদ হাবিব ভাই।